আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলে এলাম ঝিনাইদহ জেলার মহেশপুর থানার মহেশপুর গ্রামে মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইয়ের বাড়িতে। রফিকুল ইসলাম ভাইয়ের স্ত্রী প্রথমে দুই একটি করে মুরগি পালতেন খাওয়ার জন্য, বাড়িতে খাওয়ার জন্য। পরবর্তীতে তিনি ছোটোখাটো একটি খামার তৈরি করে ফেলেন। এখানে কিন্তু আপনারা দেখেন, এখানে কিন্তু একশো মতো মুরগি আছে। হ্যাঁ, এগুলো ছোটো মুরগি, কিন্তু যখন বড় হবে তখন এদের ঘর আরও বৃদ্ধি করা হবে, আরও বড় করা হবে। এই মুরগির সার্বিক পরিচর্যা, সার্বিক খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু মেনটেন করা হয়। আসলে আমাদের যে অভিজ্ঞ চিকিৎসক আছেন তাদের পরামর্শে বা আমাদের পরামর্শে, আমরা যে ধরনের পরামর্শ দিয়ে থাকি সেই পরামর্শ অনুযায়ী তারা কিন্তু এই মুরগিকে খাবার দেন, ঔষধ দেন এবং পরিচর্যা করেন। আমরা আপনাদেরকে দেখাবো এখন, এগুলো দেখলাম ছোট মুরগি, এখন আপনাদেরকে দেখাবো বড় মুরগি, যেগুলো বড় হয়ে গেছে সেগুলো। দেখুন, এগুলো কিন্তু আরও বড় সাইজের মুরগি। যে দেখুন, আমরা কিন্তু এখন প্রবেশ করছি খামারের মধ্যে। আরেকটি খামার, এটা কিন্তু দুইটা শেড। হ্যাঁ, দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, তারা যে খাবারগুলো খাওয়ায়, এই যে মুরগি শেড, এই দেখুন, এই যে এই মুরগি কিন্তু তারা এখন বর্তমানে কি দেবে, মাল্টিভিটামিন খাওয়াবে। মাল্টিভিটামিন কি, এই যে এগুলো কিন্তু যারা বড় মুরগি, এগুলো এখন লাইভ ওয়েট আছে আড়াই কেজি এবং দুই কেজি তিনশো চারশো এরকম। এগুলো কিন্তু সমস্ত কিছুই কালার বাট মুরগি, এগুলো কিন্তু অন্য কোনো মুরগি না, এগুলো কিন্তু কালার বাট মুরগি। এই মুরগিকে তারা কিন্তু এই ধরনের খাবার দিয়ে থাকে। আর এই মুরগির ওয়েট বাড়ানোর জন্য তারা যেগুলো খাওয়াচ্ছে আপনাদেরকে দেখাই একটু। হ্যাঁ দেখুন, এই যে তারা কিন্তু এই মুরগিকে এই ঔষধটা খাওয়াচ্ছে। এই যে এটা হচ্ছে একমি কোম্পানির একটি ঔষধ, ভাইটাল অ্যামাইনো ফোর্ট। এই ওষুধটা কিন্তু তারা এখন খাওয়াচ্ছে মুরগিকে। এটা খাওয়ালে কী হবে, মুরগির গ্রোথ হবে, মুরগির স্বাস্থ্য ভালো হবে, মুরগি খাওয়া দাওয়ার চাহিদা ভালো হবে, মুরগি ভালো খাবে। তো সকলে আরও ভালো ভালো প্রতিবেদন পেতে, নতুন নতুন প্রতিবেদন পেতে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আগামীতে যে নতুন নতুন প্রতিবেদন আমরা ভালো ভালো প্রতিবেদন দেবো সেগুলো আপনারা দেখতে পান। তো সকলকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।